সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আজ বানাবো চিকেন ক্রিমি পাস্তা। আর এই পাস্তা বানানোর জন্য আমার অল্প উপকরণ লেগেছে, যেগুলো আসলে হাতের কাছে আমাদের সবসময় থাকে। এখানে বেশ কিছু পানি নিয়েছি, দিয়েছি লবণ এবং তেল। যখন পানিটা বলক আসবে তখন আমি পাস্তাগুলো ছেড়ে দেবো। আমি এখানে 2 কাপ পরিমাণ পাস্তা নিয়েছি। আর এই পাস্তাটা সিদ্ধ করবো আমি 70%। যখন বলক আসবে তখন আমি মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। এখানে মাংসগুলো আমি লম্বা করে কেটে লবণ দিয়েছি, ধনিয়া জিরার গুঁড়ো দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়েছি, তারপর দিয়েছি গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, সয়াসস, টমেটো সস, কিছু গোলমরিচ গুঁড়ো দিয়েছি। সব কিছু দিয়ে আমি মাংসগুলো ম্যারিনেট করে নেব। যখন মাংসগুলো ম্যারিনেট করা হয়ে যাবে, এর উপর আমি দিয়ে দেবো কিছু ময়দা এবং কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এবং ময়দা দিয়ে সুন্দরভাবে মেখে রেখে আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই মাংসটা যত সুন্দরভাবে মাখা হবে, মশলাটা ভালো হবে, তত বেশি মজা লাগবে। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তবে এদিকে আমার পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। পাস্তাটা আমি নামিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি। এরপর আমি চিকেনগুলো ভেজে নেব। একটু লম্বা লম্বা করে দিয়েছি, যেহেতু পাস্তাটা একটু লম্বা, এটার সাথে যা কাঁটা চামচের সাথে চিকেন, এটা দুটো একসাথে খাওয়া যায়। আর বাচ্চারা যখন খাবে, যখন কামড়ে কামড়ে চিকেন পাবে অথবা পাস্তা খাবে, তখন ভীষণ মজা পাবে এবং ওরা সবসময় আসলে তখনই আপনাকে বলবে বাইরে না যেয়ে যে আম্মু আমাকে তুমি নিজেই পাস্তা বানিয়ে দাও। তো লম্বা লম্বা করে সবগুলো চিকেন আমি সাইড করে দেখতে পাচ্ছেন যে আমি ভেজে নিচ্ছি। আমি অতটা কড়কড়া করব না, একটু কালার আসলেই আমি উল্টিয়ে নেব। যেহেতু এটা পাস্তার সাথে কিছুটা বেক হবে, আর এটা যেহেতু পাতলা করে কাটা, এটা ভাজতে বেশি টাইম লাগে না। আর বাচ্চাদের জন্য বানাতে হলে অবশ্যই চিকেন, যে কোনো চিকেন থাকতে হবে। চিকেন হলে বাচ্চারা খুব মজা করে খায়। এখানে কিছু বাটার নিয়েছি, এটা গরম করে আমি 2 চামচ পরিমাণ ময়দা দিলাম, ছোটো চামচ। এটা বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব যাতে সুন্দরভাবে ময়দাটা ভাজা হয়ে যায়। এরপর আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে আমি কিছুক্ষণ জাল করব আর অনবরত লাড়ব যাতে এই ময়দাটা তলা পেকে না যায়। যখন ঘন হয়ে আসবে, এদিকে আমার রসুন কুচিটা দেওয়া হয়নি, এজন্য আমি অন্য একটি প্যানে রসুন কুচিগুলো ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নেব, অল্প আছে যাতে পুড়ে না যায়। আর কতটুকু জাল রেখেছি এটা আমার ফটো অবস্থা দেখেই বুঝতে পারছেন যে রসুনটা কীভাবে বেক হচ্ছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, আর কাঁচামরিচটা আমি ফালি করে দিয়েছি। এখন সেই যে ক্রিমগুলো ছিল তার ভিতর আমি দিয়ে দিচ্ছি এবং কিছু বিট লবণও দিয়ে দিয়েছিলাম। গোলমরিচ গুঁড়ো দিব, বিট লবণ দিব, কিছু চিনিও দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ চিনি দিয়েছি।
যখন বলক চলে আসবে তখন আমি সিদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দেব। পাস্তা সিদ্ধ করে সবসময় ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবেন, সুন্দরভাবে ধুয়ে রাখলে একটার সাথে একটা লাগবে না, ঝরঝরা থাকবে। আর এখানে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন আঁচটা খুব কম রেখেছি। এরপর আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমি কিছু টমেটো সস। এরপর আমি কিছু চিজ দিয়ে দেব। যেহেতু আমার অত বেশি চিজ বাসায় ছিল না, যতটুকু ছিল অতটুকু আমি উপর দিয়ে দিয়ে দিলাম। তা দেখেন কতটা ক্রিমি হয়েছে। আর এইভাবে পাস্তা রান্না করলে সবার প্রশংসা পাবেন, সবাই আপনার পাস্তা রান্নার প্রশংসা করবে।